হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। তো এদিকে ডাল সিদ্ধ আর ভাত বসিয়ে দিয়েছি। তো মাছ পাতায় ডাল সিদ্ধ আর শাক ভাজা হবে। তো চলো সঙ্গে থাকো।
তো দোকান থেকে শাক নিয়ে চলে আসলাম, এই যে ভাতটা বসিয়ে দিলাম, এই যে ডাল সিদ্ধটাও দেখিয়ে দিলাম একটুখানি। এই দেখো শাকটা বাছা হয়ে গেছে আর ভাতটাও ফুটে গেছে, এদিকে ডালটাও একটু সিদ্ধ হয়ে গেছে। আর এদিকে শাকটা ধুয়ে নিয়ে চলে আসলাম, আর শাকটা কাটতে বসে গেলাম। তো একটুখানি শাক তোমার দাদা ভাই শুধু খাবে, আমি তো খাবো না, ওর জন্য একটুখানি শাক নিয়েছি। আর বটিটার ধার একদম কমে গেছে, ধারই নেই এক ফোঁটা, তাই ওরকম জোর করে কাটছি শাকটা। তো শাক একটু পাতলা পাতলা না কাটলে, মানে ঝিঝি করে না কাটলে আবার সেদ্ধ হতে চায় না। এই দেখো কাটা হয়ে গেল, এই যে শাক কাটা হয়ে গেছে, একটা লঙ্কা দিলাম, একটুখানি শাক। আর এইদিকে আমার আবার ডালটাও সেদ্ধ হয়ে এসছে। এই দেখো এই যে ডালটার মধ্যে লঙ্কা দিয়ে দিলাম দুটো। আর এইদিকে একটুখানি চা বসিয়ে দিলাম, চা খাইনি সকাল থেকে, তো সকাল সকাল রান্না বসিয়ে দিয়েছি, ওই জন্য চা খাওয়ার টাইম পাইনি। তো চাটা ফুটে গেছে, এবার নাবিয়ে দেবো চাটা। তো এদিকে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এই দেখো ভাত নাবিয়ে রেখেছিলাম, তো চাটা নাবিয়ে দিয়ে আবার ভাতটা বসিয়ে দেবো। এই যে জল দিয়ে দেবো এবার ডালে, জল দিয়ে দিলাম ডালে। তো জলটা দিয়ে যেই দিয়েছি সেই দেখছি ভাত মানে গ্যাস শেষ হয়ে গেছে। এখন বাধ্য হয়ে দেখো উনুনে ভাতটা বসিয়েছি, এবার ভাতটা উপর দিয়ে দিলাম, ডালটা উনুনে বসিয়ে দিলাম। গ্যাসটা এমন কপাল, গ্যাসটাই শেষ। তো আমার মনটা খারাপ হয়ে গেল, গ্যাসটা শেষ হয়ে গেছে। এদিকে ডালটাও ফুটে গেছে, এই যে উনুনে বসিয়েছি। আমি উনুনে কখনো রান্না করি না, বসে বসে এখন
রান্না করতে করতে গ্যাস শেষ হয়ে গেল, উনুনে বসিয়ে দিলাম। আর কি করব, আর কবে গ্যাস নেবো কোনো ঠিকও নেই, জানি না কবে আবার গ্যাস নিতে পারবো। তো চলো কাটেই রান্নাটা করে নিই, আর কি করব, সঙ্গে থাকো।
তো ডালটায় হলুদ দিয়ে দিয়েছি, এদিকে ভাত তো উপর দিয়ে দিয়েছি দেখো। আর এদিকে আমি চা খাচ্ছি দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর একটুখানি রয়েছে, শুধু চা খাচ্ছি, বিস্কুট ফিস্কুট নিয়ে নিই।
চা খাচ্ছি এখন এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে, আর কি করবো, বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছি, চা খাচ্ছি।
অনেকটা বেলা হয়ে গেছে, মানে তাও অনেক বেলাই হয়ে গেছে।
ডাল হয়ে গেছে প্রায়,
তো চাটা খেতে খেতে ডালটাও ফোড়ন দিয়ে দিলাম, এই যে ডালটা হয়ে গেছে। এবার ডালটা নামিয়ে নেবো, আর কিছু করবো না। শাকটা আজকে ভাজবো না, আমার শাশুড়িকে দিয়ে দেবো শাক ভাজার জন্য। তো আমি ঘরে
আমারও চা খাওয়া হয়ে গেল। চলো পরে আবার কথা হবে। আর কি করবো, তোমার দাদাভাই তো জানে না গ্যাস শেষ হয়ে গেছে, জানি না আবার কবে গ্যাস নেবো আর কী করবো। আমি কাটে তো রান্না করতে পারি না, তো শাশুড়ি কাঠটা ধরিয়েছিল বলে তাই বসালাম, নাহলে আজকে ভাত ডাল সব ফেলা যেত আমার, কারণ হয়নি তখন ভাত ডাল তো দেখলে গ্যাসে বসিয়েছিলাম, হয়নি, গ্যাস শেষ হয়ে গেল। আর কি করবো, কপাল খারাপ। লিপস্টিক এখনও ওঠেনি, দেখো কালকে মেলায় গেছিলাম একটু।
তো চলো পরে কথা হবে আবার।
তো কোনো রকম রান্না করে চান করতে চলে আসলাম, এই যে বাথরুমে চলে এসেছি চান করতে। এবার চলো চানটা করে নিয়ে যাও। তো সাবান টাবানটা নিয়ে নিই, সাবান নিয়ে নিলাম এই যে খোসা খোসা। এবার সাবানটা গায়ে ভালো করে ডলে নেবো। তো আজকে তাড়াতাড়ি চান করে নিচ্ছি, কারণ আজকে রান্না করে নিচ্ছি সকাল সকাল, ওর জন্য তাড়াতাড়ি চান করে নিচ্ছি। এই যে সারা গায়ে আমি সাবানটা ডলে নিলাম, মুখে মুখে ছোবড়া দিয়ে এবার ডলছি গা হাত পা ভালো করে। তো এখন গরম পড়ে গেছে, অত গরম জলও লাগে না, কিছুই না, গরম লাগে খুব। তো চলো তাড়াতাড়ি করে চানটা করি, আমার সঙ্গে থাকো। তো গায়ে ছোবা দিয়ে ডলা হয়ে গেল সাবান। এবার মুখে সাবানটা দিয়ে দিলাম, এবার গায়ে জল ঢেলে ফেললাম। এবার চানটা করা শুরু করে দিলাম। তো চান করা হয়ে গেল আমার। এবার জামাটা ছেড়ে নিলাম, এই যে জামাটা মানে নাইটি পরে নিলাম। এবার ঘরে চলে যাবো, একটু মাথা ফাতা গা হাত মুছে ভালো করে, নাইটিটা আমার ভিজে যাবে জলে, ওর জন্য। তো চলো এবারে ঘরে যেয়ে দেখা হবে, সঙ্গে থাকো। তো নাইটিটা ধুয়ে নিচ্ছি একটুখানি, বাথরুমে বসে, বাইরে বসে আর ধুলাম না, ধুয়ে মেলে দেবো বাইরে যেয়ে। তো চলো ঘরে যেয়ে দেখা হবে। তো ঘরে চলে আসলাম, এই যে ভালো করে গা হাত পাটা আর একটু মুছে নেবো এবার, জল টল রয়েছে মাথায়। তো চলো মাথাটা ভালো করে মুছে নিই, তারপরে একটু মাথা ফাতা আঁচড়ে তারপরে খাবো। তো জলটা ভালো করে মুছে নিচ্ছি মাথাটা। আর কি করব জানি না তোমার দাদাভাই কী দিয়ে খাবে, শুধু ডাল আর শাক ভাজা রান্না করেছি, মানে শাকটা তো আমার শাশুড়ি করবে, আমি তো করতে পারিনি। তো ডাল আর ওই দিয়ে দেবো, জানি না কি বলবে। তো তোমার দাদাভাই কখন আসবে কি জানি খেতে। আমার মাথা ফাতা আঁচড়ানো হয়ে গেছে, এবার সিঁদুরটা পরে নেবো। তো পরে টরে আমি খেতে বসে যাবো। এই যে সিঁদুর পরা হয়ে গেল। তো চলো এখন খেতে বসে যাই। তো কি করব ভাবছি, মাথায় কিছু কাজ করছে না, কি বলবো না বলবো ভালো লাগছে না, মাথার মধ্যে এখন টেনশন ঢুকে গেল আবার। তোমার দাদাভাই আসলে কি বলবে জানি না। এবার চলো ভাতটা নিয়ে চলে আসি, তারপরে আবার তোমাদের সঙ্গে কথা হবে, সঙ্গে থাকো। ভাত নিয়ে চলে আসলাম, এই যে ডাল আর এই যে শাক ভাজা আমার শাশুড়ি ভেজেছে বরবটি দিয়ে, তাও আবার। তো খেতে বসে গেলাম একা একাই, ছেলেও খায়নি, পরে খাওয়াবো ছেলেকে। তো আমি খেতে বসে গেলাম, তো খেতে শুরু করে দিলাম। তো খেতে ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই, নাহলে কি খাবো তাই। তো বাধ্য হয়ে এখন খাচ্ছি এই দিয়েই। আমি কখনো ডাল দিয়ে শাক ভাজা দিয়ে আমি খেতে পারি না, দেখো খুঁটে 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 খাচ্ছি, আর কি করবো বলো।
আর মাছ ছিল, মাছটা ভাবলাম পাতায় দেবো, সেটাও দেওয়া হলো না। এবার আমি খেতে পাচ্ছি না, আমার গাটা গোলাচ্ছে, তো ভাতটা আমি খেলাম না, ফেলে দিলাম, নষ্ট করে ফেললাম, আর কি করব। তো মনটা খারাপ হয়ে গেল, খেতে পারলাম না, আমি খেতে পারছি না, তোমার দাদাভাই কী করে খাবে। তো আমার খাওয়া হয়ে গেছে, আমার ছেলেও চলে এসেছে। তো আমার এই ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও, তো কেউ স্কিপ করো না।